আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো মাদের হরফের পরিচয়। হরকতের উচ্চারণ টেনে পড়াকে মাদ বলে। মাদ অর্থ টেনে পড়া। মাদের হরফ তিনটি। এই তিনটি মাদের হরফের সাথে মাদের হরকত তিনটি আমাদেরকে শিখতে হবে। মাদের হরফ তিনটি। এই যে দেখুন, জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন। আর মাদের হরকত তিনটি। এই যে খাড়া জবর, খাড়াজের উল্টা পেশ। সবাই ভালোভাবে খেয়াল করুন। খাড়া জবর, কোনো হরফের রূপে খাড়া জবর থাকলে এরকম সোজা, অর্থাৎ এই জবরকে খাড়া করা হয়েছে, খাড়া জবর। কোনো হরফের রূপে খাড়া জবর থাকলে একালিপ টানতে হবে। আবার এখানে জের, এই জেরকে খাড়া করা হয়েছে, খাড়া জের। কোনো হরফের নিচে খাড়া জের থাকলে ওই হরফকে একালিপ টানতে হবে। আবার এখানে পেশকে উল্টানো হয়েছে, উল্টা পেশ। কোনো হরফের উপরে উল্টা পেশ থাকলে তখন ওই হরফকে একালিপ টানতে হবে, অর্থাৎ মাদ হয়ে যাবে। মাদ অর্থ টেনে পড়া। সবাই ভালোভাবে খেয়াল করুন। হরকতের উচ্চারণ টেনে পড়াকে মাদ বলে। হরকত মানে কোনো হরফের উপরে জবর জের পেশ থাকলে ওটা হরকত। একালিপ টান কতটুকু, আমরা এই মাদকে কতটুকু টানবো, কতটুকু লম্বা করব, এটা কীভাবে বুঝবো কতটুকু টানা বা লম্বা করতে হবে? যেমন এখানে যদি বা থাকে, বা আলিফ জবর বা, একালিপ পরিমাণ টানতে হবে বা। এখানে যদি নুন থাকে, নুন জের নি, নিমেল বিয়ের সাথে নি টানতে হবে। এখানে যদি মিম থাকে, মিম পেশ মু, মু মিলবে ওর সাথে মু, এই যে লম্বা করতে হবে। এই লম্বাটা আমরা কতটুকু করব। এখানে দেখুন, সবাই খেয়াল করুন, নুন জবর না, এখানে নুন জবর না, এরকম দুইটা হরফ, নুন জবর না, নুন জবর না, অর্থাৎ দুইটা হরফ উচ্চারণ করতে যে সময় লাগে এই পরিমাণ লম্বা করতে হবে। না না, বা বা বা, দুইবার বা উচ্চারণ করতে যে সময় লাগে ওই সময়কে আমরা একালিফ হিসাবে ধরব এবং লম্বা করব। তাহলে বা, নি, মু, এভাবে লম্বা করতে হবে। যেমন এখানে যদি জিম থাকে, জিম খাড়া জবর যা, একালিফ টানতে হবে, যা একালিফ টানতে হবে। ঠিক এখানেও তা খারাজের তি, তা খারাজের তি একালিফ টানতে হবে। অর্থাৎ এই তা হরফটাকে দুইবার উচ্চারণ করলে যেটুকু সময় লাগে ওটুকু লম্বা করতে হবে, তাহলে এটা মাদের হরকত হয়ে যাবে। এখানে যদি হা উল্টা পেশ হু, হা থাকে, উল্টা পেশ উপরে থাকলে হু একালি পরিমাণ টানতে হবে। তা খারাজের তি, জিম খারা জবর যা, বা আলিফ জবর বা, নুন ইয়াজের নি, মিম অপেশ মো একালিফ টানতে হবে। জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন থাকলেই হরফ যেটাই থাকুক একালি পরিমাণ টানতে হবে, লম্বা করতে হবে। কতটুকু লম্বা করব? যেই হরফটাকে লম্বা করব ওই হরফটা দুইবার উচ্চারণ করলে যেটুকু সময় লাগে। বা, বি, বু, হু, তি, যা, এরকম। আশা করি বুঝতে পারছেন। মাদের হরফ হলো তিনটা, জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন। এটা হলো মাদের হরফ। আর মাদের হরকত তিনটা, খাড়া জবর, খাড়াজের, উল্টা পেশ। এই ছয়টা মুখস্থ রাখবেন। কোরআনুল কারিমের তেলাওয়াতের ভিতরে এই ছয়টার নিয়মই বেশি। এই ছয়টার উপরে নির্ভর করে আরও নিয়ম আসে, মাদে মুত্তাসিল, মাদে মুনফাসিল, মাদে আরদি, অনেকগুলো নিয়মকানুন চলে আসে শুধু এই একালিপটান মাদের উপরে। অর্থাৎ এই মাদের হরফ তিনটি, মাদের হরকত তিনটি, এই মোট ছয়টা আমাদেরকে টাটকা মুখস্থ থাকতে হবে, ভুলে গেলে চলবে না। সব সময় প্রয়োজন হবে কোরআনুল কারিম তেলাওয়াতের নিয়মকানুন শিখতে গেলে। মাদের হরফের পরিচয়, হরকতের উচ্চারণ টেনে পড়াকে মাদ বলে। মাদ অর্থ টেনে পড়া। মাদের হরফ তিনটি। জবরের বাম পাশে খালি আলিফ, এই জবরের বাম পাশে খালি আলিফ। জেরের বাম পাশে জজমলা ইয়া, জেরের বাম পাশে জজমলা ইয়া। পেশের বাম পাশে জজমলা ওয়াও, পেশের বাম পাশে জজমলা ওয়াও। এই তিনটাকে বলা হয় মাদের হরফ। মাদের হরফ হলে ডান দিকের হরকতের সঙ্গে এক আলিফ টেনে পড়তে হয়। যেমন নু, হি, হা, পেশের বামে অসাকিন, মাদের হরফ, এক আলিফ টানতে হবে। নু লম্বা করতে হবে, অর্থাৎ নুনকে দুইবার উচ্চারণ করলে যেটুকু সময় লাগে ওই পরিমাণ লম্বা করতে হবে। নু, হি, হাজের হি, হিমেল বি ইয়ার সাথে, জেরের বামে ইয়া সাকিন, হি, জবরের বামে খালি আলিফ, এক আলিফ টান, হা মুখ খোলা থাকবে, হি কণ্ঠনালীতে চাপ দিয়ে, নু, হি, হা, হি চাপ, এখানে হায় কোনো চাপ নাই, নু, হি, হা, একালি পরিমাণ টানতে হবে। মাদের হরকতের ব্যবহার, তিনটা মাদের হরফের পাশাপাশি আরও তিনটি মাদের হরকত রয়েছে। হরকত আমরা জানি এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়। হরকতকে উল্টালে বা পরিবর্তন করলে তখন খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হয়ে যায়। যেমন এই যে খাড়া জবর, জবরকে খাড়া করা হয়েছে, জেরকে খাড়া করা হয়েছে, খাড়া জের হয়ে গেছে। জের কিন্তু আড়াআড়ি, জেরকে খাড়া করা হয়েছে, উল্টা পেশ, পেশকে উল্টানো হয়েছে। খাড়া জবর খাড়া জের উল্টা পেশ মাদের হরকত। এই তিনটা সবাই খেয়াল রাখবেন। এই কোনো হরফের উপরে খাড়া জবর খাড়া জের উল্টা পেশ থাকলে একালি পরিমাণ টানতে হবে। মাদের হরকত হলে মাদের হরফের মতোই ডান দিকের হরকতের সঙ্গে এক আলিফ টেনে পড়তে হয়। সবাই খেয়াল করুন, এই বা আলিফ জবর বা মাদের হরফ, এটা বাম পাশে খালি আলিফ, জবরের বামে খালি আলিফ, বা, আর এখানে আসছে বায়ের উপরই খাড়া জবর, অর্থাৎ এই জবরকে খাড়া হয়েছে, বা এখানেও এক আলিফ টানতে হবে। এই হরফকে দুইবার উচ্চারণ করলে যেটুকু সময় লাগে, বা এখানেও বা, এখানেও বা, সবাই খেয়াল করুন। এখানে বাপের বু, বুমেল বাবার সাথে বু, পেশের বামে সাকিন, মাদের হরফ, এক আলিফ টান, বু, এখানে বা উল্টা পেশ বু, অর্থাৎ পেশকে উল্টানো হয়েছে, এটা হলো মাদের হরকত।
বু, এখানেও বু একালিপ পরিমাণ টান। বাজের বি, বিমেল বিয়ের সাথে বি, জেরে বা মিয়া সাকিন একালিপ টান, বি মাদের হরফ, আর এটা হলো মাদের হরকত, বার নিচে খারাজের, এই জেরকে খাড়া করা হয়েছে। এখানেও বি একালিপ টান, এখানেও বা খারাজের বি একালিপ টান। খাড়া জবর খারাজের উল্টা পেশ একালিপ টান, আর জবরের বামে খালি আলিফ, পেশের বামে অ সাকিন, জেরের বামে মিয়া সাকিনও একালিপ টান। এই ছয়টা আমাদের ভালোভাবে চিনতে হবে এবং মুখস্থ করে রাখতে হবে। এই ছয়টাই আমাদের বেশি কোরআনুল করিম তেলাওয়াতে কাজে লাগবে, আয়াতে কাজে লাগবে। আশা করি বুঝতে পারছেন। মাদের হরফ, জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন, এই তিনটা, আর মাদের হরকত তিনটা, খাড়া জবর খারাজের উল্টা পেশ। এতক্ষণ আমরা শিখছি মাদের হরফের পরিচয়, মাদের হরকতের পরিচয়। মাদের হরফ আমরা চিনলাম, জবরের বামে খালি আলিফ, জেরের বামে ইয়া সাকিন, পেশের বামে অ সাকিন। আর মাদের হরকত খাড়া জবর খারাজের উল্টা পেশ, এগুলো একালিপ পরিমাণ টানতে হবে। একালিপ টান হলে আমরা কতটুকু টানবো? আমরা জানি কোরআনুল কারিমে একালিপ, তিন আলিফ এবং চার আলিফ পর্যন্ত টান আছে। মাত লম্বা করার পরিমাণ, এই যে খেয়াল করুন, একালিপ লম্বা করার পরিমাণ দুটি হরকতের উচ্চারণ করতে যত সময় লাগে ততক্ষণ। যেমন বা বা, আমরা জানি হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, দেরি করা যাবে না। বা বা, তাহলে বা বা উচ্চারণ করতে যতটুকু সময় লাগলেও এই দুই হরফ উচ্চারণ করতে বা বা, এই বাকে অতটুকু পরিমাণ টানতে হবে। এটা হলো মাত বা একালিপ মাত, এটা হলো একালিপ মাত। দুই হরকত পরিমাণ টানকে একালিপ মাত বলে। বা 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 বা, তিন আলিফ লম্বার পরিমাণ ছয় হরকতের উচ্চারণ করতে যত সময় লাগে ততক্ষণ। একালিপ টানে যদি দুই হরকতের সমান হয়, দুই আলিফে চার, তিন আলিফে ছয় হরকতের সমান। দুই আলিফ যেহেতু নাই, তাহলে তিন আলিফে ছয় হরকতের সমান উচ্চারণ করতে হবে। 1 2 3 4 5 6, এই দেখুন ছয়টা, এই ছয়টা হরফের সমান তিন আলিফ টানতে হবে। আমরা যদি আলাদা আলাদা উচ্চারণ করি, আমরা জানি হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, মা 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 এভাবে উচ্চারণ করতে হবে। এই মা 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 এই উচ্চারণ করতে যতক্ষণ সময় লাগছে ততক্ষণ টানতে হবে এই তিন আলিফকে। তাহলে মা, তিন আলিফ টান, মা। চার আলিফ লম্বার পরিমাণ আটটা হরকতের উচ্চারণ করতে যত সময় লাগে ততক্ষণ, অর্থাৎ চার আলিফে আটটার সমান। যেমন সিন জবর সা, এরকম আটটা হরফ, 1 2 3 4 5 6 7 8। আমরা জানি হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, সা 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 সা, আটটা হরফ সা সা উচ্চারণ করতে যত সময় লাগছে অতক্ষণ টানতে হবে চার আলিফ। সা। আশা করি বুঝতে পারছেন। অর্থাৎ এক আলিফ টান দুই হরকতের সমান, তিন আলিফ টান ছয় হরকতের সমান, চার আলিফ টান আট হরকতের সমান পরিমাণ টানতে হবে। আশা করি বুঝতে পারছেন। মাদ অর্থ টেনে পড়া, এক আলিফ টান, তিন আলিফ টান, চার আলিফ টান কোরআনুল কারীমে পাওয়া যায়। আশা করি বুঝতে পারছেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।